আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পড়ব হুরুফে নাসিবা। হুরুফে নাসিবা বলতে চারটা হুরুফ আছে, আন, লান, কাই, ইদান। এই চারটা হুরুফ যেগুলার কাজ হচ্ছে ফেলে মুজারার শুরুতে এসে ফেলে মুজারাকে জবর দেওয়া বা নসব দেওয়া। হ্যাঁ, আন, লান, কাই, ইদান, এগুলো মুখস্থ রাখতে হবে। আন, লান, কাই, ইদান, এই চারটা হুরুফ ফেলে মুজারার শুরুতে এসে ফেলে মুজারার শেষে জজম দেয়। যেমন আইয়ানসুর, আইয়ানসুর শেষ হরফ হচ্ছে র, রর মধ্যে জবর দিছে। হ্যাঁ, তো যেহেতু এখানে শুরুতে আনটা আসছে, আন, আন, লান, কাই, ইদান, এই চারটা যে কোনো একটা যদি এরকম ফেলে মুজারা শুরুতে আসে, ফেলে মুজারা শেষে গিয়ে জবর দিবে। তাহলে আমরা বিষয়টা এখন বুঝতে পারছি। এগুলো হচ্ছে হুরুফে নাসিবা। হুরুফে নাসিবা চারটা, আন, লান, কাই, ইদান, এগুলো ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারা শেষে নসব বা জবর দিবে। এখন বিষয়টা বুঝলাম। এখন জানার বিষয় হচ্ছে, এই চারটার মধ্যে মূল হচ্ছে আন, এটা হচ্ছে মূল। এবং এটার আর এক্সট্রা কিছু কাজ আছে। এই আনটা অনেক সময় নিজে প্রকাশ্যভাবে না এসে উহ্যভাবে এসে নিজের কাজটা করে ফেলে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আন লুকায়িত থাকবে, কিন্তু আন লুকায়িত থেকেও নিজের আমলটা করবে, অর্থাৎ ফেলে মুজারাকে জবর দিয়ে দিবে। যেমন মারারতু হাত্তা আদখুলাল বালাদা, এখানে আদখুলা লামের মধ্যে জবর দিছে, এটা হচ্ছে আদখুলু না আদখুলু, ওই ওয়াহিদ মুতাকাল্লিম ফেলে মুজারার। তো এখানে ফেলে মুজারা আদখুলু পেশ হওয়ার কথা, আফআলু না আফআলুর জন্য আফআলু পেশ হওয়ার কথা, কিন্তু আদখুলু পেশ না হয়ে জবর হয়েছে, কারণ এখানে হাত্তা আসছে। তো আমরা মনে রাখবো, ফেলে মুজারার শুরুতে যখন হাত্তা আসবে, তখন হাত্তার মধ্যে আনটা উহ্য থাকবে। এখানে আন উহ্য আছে, উহ্য থেকে আন নিজের আমলটা করছে, অর্থাৎ নিজের আমল হচ্ছে ফেলে মুজারাকে জবর দেওয়া, জবর দিয়ে দিছে। এখন আমরা বিষয়টা ক্লিয়ার হলাম যে ফেলে মুজারা শুরুতে যখন হাত্তা থাকবে, হাত্তার মধ্যে আন উহ্য থাকে, আন গোপনে থাকে, গোপনে থেকেও আন নিজের আমলটা করবে, অর্থাৎ ফেলে মুজারা শেষে জবর দিবে। যে দেখেন, হাত্তা আদখুলাল বালাদা, আদখুলার মধ্যে জজম দিছে, এখানে আনটা উহ্য আছে, আনটাই দিছে। তো আমরা মনে রাখবো, হাত্তা থাকলে ফেলে মুজারার শুরুতে হাত্তার মধ্যে আন থাকে। এবং ফেলে মুজারাতে যখন লামে জিহাদ থাকবে, জুহাদ, লামে জুহাদ, এটার মধ্যে আনটা উহ্য থাকবে। এখন জানার বিষয় হচ্ছে লামে জিহাদ এটা কি? যেমন এটা আমরা মনে রাখবো যে, উদাহরণের মাধ্যমে মনে রাখতে পারবো, মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম। যখন দেখবেন কানা বা কানা থেকে মুশতাক যে কোনো একটা শব্দ আসছে, কানা ইয়াকুনু কাউনান, যে কোনো একটা শব্দ, মাজি হোক, মুজারা হোক, কানা থেকে মুশতাক যে কোনো একটা শব্দ, তার আগে না বোধক একটা মা থাকবে। এরপরে গিয়ে ফেলে মুজারার শুরুতে জেরযুক্ত একটা লাম থাকবে। এই জেরযুক্ত লামটার নামই হচ্ছে লামে জেহাদ। এই জেরযুক্ত লামটার কাজ হবে ফেলে মুজারাকে জবর দেওয়া। যেমন মা কানা আল্লাহু লিউআযযিবাহুম, এখানে বা মধ্যে জবর দিছে, এ লাম, এ লামের নাম হচ্ছে লামে জিহাদ। এটা লামে আমর বলবেন না, এটা লামে জিহাদ। যদিও লামে আমরের মধ্যে জের হয়, লামে জিহাদের মধ্যে জের হয়, এটাকে বলবো আমরা লামে জিহাদ। এখন এটা লামে জিহাদ কেমনে? কারণ এটা অস্বীকার করে, অস্বীকারকৃত এমন লাম, মানে এটার কখনো না এই ধরনের অর্থ দিবে। হ্যাঁ, এটার নাম লামে জিহাদ। এটা আমরা চিনবো, এই লামটা জেরযুক্ত থাকবে, ফেলে মুজারার সাথে থাকবে এবং এই লামের পূর্বে একটা কানা বা কানা থেকে মুশতাক যে কোনো একটা শব্দ থাকবে, এই শব্দের আগে একটা না বোধক মা থাকবে। তো আমরা উদাহরণটা দেখতেছি, মা আছে, কান আছে। মা কান আল্লাহু লিউআযযিবাহুম, এখানে বার মধ্যে জবর দিছে এই লাম, যে লামে জিহাদ, এটা আসলে এটা দেয় নাই, এর মধ্যে যে আনটা উহ্য আছে এটার প্রমাণ হচ্ছে লামটা। এখানে আন উহ্য আছে, এই আন হরফে নাসিবা চারটার একটা হচ্ছে আন, এই আনটা এখানে উহ্য আছে কেন? ফেলে মুজারা শুরুতে লামে জিহাদ থাকলে এখানে আন উহ্য থাকে। এবার দেখেন ফেলে মুজারাতে আবার আও, এই ওয়ার্ডটা, আও ওয়ার্ডটা, এটা একটা হরফ, এটাও ফেলে মুজারাকে জবর দেয়। এটা দেয় না মূলত, এর মধ্যে আন উহ্য থাকে। কখন? যখন এই আও হরফটা, আও অর্থ হচ্ছে অথবা, কিন্তু অনেক সময় এটা আও অর্থ অথবা না নিয়ে নেওয়া হবে ইল্লা বা ইলা অর্থ, ইল্লা অর্থ ব্যতীত, ইলা অর্থ দিকে বা ইন্তেহাই করে শেষ পর্যন্ত, এ ধরনের অর্থ দেয়। তো ইলা অর্থ ইল্লা অর্থ যখন আও হরফটা ব্যবহার হবে, আও হরফটা যখন ইলা অথবা ইল্লা অর্থে ব্যবহার হবে বাক্যে, তখন এই আও এর মধ্যে আন উহ্য থাকবে, আন। তো আন উহ্য থেকে তার কাজটা করে ফেলবে, ফেলে মুজারাকে জবর দিবে। যেমন লা উলজিমান্নাকা আও তু'তিয়ানি, এখানে তু'তিয়া ইয়ার মধ্যে জবর দিছে কে? এখানে আন উহ্য আছে। আন উহ্য আছে কেমনে? যেহেতু ফেলে মুজারার শুরুতে যদি আও থাকে, এই আও অর্থ যখন ইল্লা বা ইলা হয়, অর্থাৎ আও অর্থ যখন ব্যতীত অথবা দিকে বা শেষ পর্যন্ত এ ধরনের অর্থ দেয়, অথচ আও অর্থ হচ্ছে অথবা, অথবা অর্থটা দিবে না, নিজের অর্থ না দিয়ে ইলা বা ইল্লা দুইটা যে কোনো একটা অর্থ দিবে, তখন এই আওটার মধ্যে আন উহ্য থাকবে, আন তার আমলটা করবে। যেমন লা উলজিমান্নাকা, আমি অবশ্যই তোমাকে লাজেম করেছি, অর্থাৎ আমি অবশ্যই তোমাকে লাজেম করেছি। আও তু'তিয়ানি, এখানে আও বামানা ইলা, ইলা তু'তিয়ানি, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ তুমি আমাকে আমার হক দিবে না, অর্থাৎ আমি তোমাকে ততক্ষণ পর্যন্ত আমার জন্য লাজেম করেছি, আমি তোমাকে ততক্ষণ পর্যন্ত আমার সাথে রাখবো, অর্থাৎ আমি তোমার সাথে ততক্ষণ থাকবো, তোমাকে ছাড়বো না যতক্ষণ না তুমি আমাকে আমার হক না, তুমি আমাকে আমার হক না দাও। আও তু'তিয়ানি, আমার হক তুমি না দাও। হ্যাঁ, তু'তিয়ানির পর এখানে হক্কান একটা শব্দ থাকতে পারে। তো এটা মূল কথা না, এখানে মূল কথা হচ্ছে আও, এই আও অর্থটা হচ্ছে ইলা অর্থে। ইলা অর্থে কেন? কারণ হচ্ছে আও অর্থ যতক্ষণ না, হ্যাঁ, এটা এন্তাহাইল গয়া বলা হয়, শেষ সীমান্ত পর্যন্ত, আমি ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ তুমি আমাকে আমার হক দিবে না। তো যতক্ষণ না, এটা একটা শেষ সীমান্ত, যেখানে পর্যন্ত আমি, অতক্ষণ পর্যন্ত আমি থাকবো, একটা সীমান্ত বুঝিয়েছে, যেটা বুঝায় মূলত ইল্লা, সরি, ইলা। তো ইলা অর্থটা দিয়েছে কিন্তু আও। তো আও যখন ইলা অর্থে ব্যবহার হবে অথবা ইল্লা অর্থে ব্যবহার হবে, তখন এখানে আন উহ্য থাকবে বলছি। তখন এখানে আন উহ্য আছে, উহ্য থেকে কি করেছে? তু'তিয়ানি, এর মধ্যে ইয়ার মধ্যে জবর দিছে। তু'তিয়া, ইয়ার মধ্যে জবর দিছে। আপনারা বলতে পারেন, নি এখানে কি জবর কেন দেয় না নি? তো এই নিটা মূল হরফ না। তু'তিয়া হচ্ছে ফেলে মুজারা, নি এটা অন্য একটা বর্ণ, এটা নি, এটার নাম নুনে উইকায়া, আর ইয়াটার নাম ইয়ায়ে মুতাকাল্লিম, এগুলা সব মিলে মফউল হবে, এটা অন্য একটা বিষয়। কিন্তু ফেল হচ্ছে তু'তিয়া, তুতিয়ার ইয়ার মধ্যে জবর দিছে, এই আওর মধ্যে যে আনটা উহ্য আছে, এই আনটা। আবার দেখেন, ওয়াও সরফির মধ্যে কিন্তু আন উহ্য থাকে। এখানে ওয়াও সরফি এটা কি? ওয়াও সরফি হচ্ছে এমন একটা ওয়াও যেটার আগে একটা ফেলে মুজারা থাকবে, পরে একটা ফেলে মুজারা থাকবে। আগেরটা হাঁবোধক হলে পরেরটা না বোধক, আগেরটা না বোধক হলে পরেরটা হাঁবোধক। এ ধরনের অর্থ দিবে। এই দুইটা ফেলের মাঝে যে ওয়াওটা থাকে, এই ওয়ার নাম ওয়াও সরফি। যেমন, লা তাশরাবিল লাবানা ওয়া তাকুলাস সামাকা। এখানে দেখেন, লা তাশরাবিল লাবানা, তুমি লবণ খাবে না, পান করবা না। লবণ মানে হচ্ছে দুধ, তুমি দুধ পান করবা না। ওয়া তাকুলাস সামাক, এবং সামাক বা সামাক মানে হচ্ছে মাছ, মাছও ভক্ষণ করবা না। এখন দেখেন, এটার অর্থ হাঁবোধক, মাছ ভক্ষণ করবা, তুমি দুধ খাবে না, মাছ খাবা। আবার যদি বলি, এখানে লাটা যদি এখানে এনে দিই, অর্থ হবে তুমি লবণ বা দুধ খাবা, মাছ খাবা না। অর্থাৎ এটা খেলে এটা খেতে পারবে না, এটা খেলে এটা খেতে পারবে না। একটা হাঁবোধক হলে আরেকটা না বোধক, এটা না বোধক হলে এটা হাঁবোধক। অর্থাৎ তুমি দুধ খেলে মাছ খাবে না, মাছ খেলে দুধ খেতে পারবে না। এখন ওয়াওটা অর্থ কিভাবে দিচ্ছে? তুমি দুধও খেতে পারবে, মাছও খেতে পারবে, কিন্তু একসাথে দুইটা খেতে পারবে না। মূল কথা হচ্ছে এটা, দুধ মাছ একসাথে খাওয়াটা নিষেধ। এটা একটা হেকিমি প্রবাদ আর কি, হ্যাঁ, হেকিমিরা পরামর্শ দেয়, এটা খেলে নাকি সমস্যা হয়। তো উনাদের কথা আর কি, লা তাশরাবিল লাবানা ওয়া তাকুলা সামাক, এই বাক্যের মধ্যে যে তাশরাবিও ফেল, তাকুলাও ফেল, এটা না বোধক, এটা হ্যাঁ বোধক, অথবা এই ধরনের হতে পারে, এটা হ্যাঁ বোধক, এটা না বোধক, এইভাবে হতে পারে। তো একটা হ্যাঁ বোধক হলে একটা না বোধক হবে, দুইটা ফেলের মাঝখানে যে ওয়া থাকে, এই ওয়া নাম ওয়াই সরফি, এই ওয়াই সরফিটার মধ্যে আন উহ্য থাকে, আন। তো আনের কাজ কি? জবর দেওয়া, ফেলে মুজারকে জবর দিবে। ওয়া তাকুলা, লার মধ্যে জবর দিছে, মূলত এখানে আন আছে, এই ওয়াই সরফির মধ্যে আন উহ্য থাকে। আবার দেখেন, লামে কাই। লামে কাই এটা কিরকম? এটার নাম আবার অনেক, এটার নাম লামে সববিয়া বলা হয়, লামে তালিয়া বলা হয়। লামে সববি, লামে সববি মানে যেটা কারণ বোঝাবে। যেমন আসলামতু লি আদখুলাল জান্নাহ, এখানে আদখুলা লামের মধ্যে জবর দিছে এ লামটা, তো এই লামটা হচ্ছে জেরযুক্ত লাম ফেলে মুজার আগে। এখানে যেটা দেখছি এটা জেরযুক্ত লাম ফেলে মুজারের শুরুতে। তবে এই লামটা হচ্ছে লামে খাই, এটা হচ্ছে লামে জিহাদ। লামে জিহাদ তো বলছি, এখানে কানা থাকবে বা কানা থেকে মুস্তাক যেখানে একটা শব্দ থাকবে, এর আগে মা থাকবে বা না বোধ কোনো একটা শব্দ থাকবে। কিন্তু লামে জিহাদ ওভাবে না, লামে খাই ওভাবে না। লামে খাই হচ্ছে এটা একটা কারণ বোঝাবে, ফেলে মুজারের শুরুতে জেরযুক্ত লাম আসবে, এটা কারণ বা জন্য বোঝাবে। যেমন আসলাম তো আমি ইসলাম গ্রহণ করেছি, লিয়াদখুলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করার জন্য। তো কি জন্য ইসলাম গ্রহণ করেছি? লি এই লামটা এসে এটা কারণ বুঝিয়েছে, এটার নাম লামে সববিয়া, কারণ বুঝে এমন লাম বা লামে কাই। এখানে এরকম লামে কাই আসলে এটাও জবর দিবে। এবার আর কয়েকটা বিষয় দেখব যেখানে ছয়টা জায়গা আছে, যে ছয় জায়গায় বা ছয়টা বিষয়ের জবাবে ফা আসবে, ওই ফার মধ্যে আন উহ্য থাকবে। যেমন আমর, নাহি, নুফি, ইস্তিফহাম, তামান্নি, আরজ। এখানে ছয়টা বিষয় আছে: আমরের জবাব, নাহির জবাব, নুফির জবাব, ইস্তিফহামের জবাব, তামান্নির জবাব, আরসের জবাব। এই ছয়টা বিষয়ের জবাবে ফা আসবে, ওই ফাগুলার মধ্যে এই আনটা উহ্য থাকবে। এতক্ষণ এখানে কয়েকটা দেখলাম আন কোথায় কোথায় উহ্য থাকে। এখন দেখবো জবাবে। আমরের জবাবে ফা থাকলে ওখানে আনটা উহ্য থাকবে, নাহির জবাবে ফা থাকলে এখানে আনটা উহ্য থাকবে, এ ধরনের হবে। আমরা একটা একটা উদাহরণ দেখি। জুরনি ফা উকরিমুকা, জুর এটা আমর সিগা, জুর তুমি সাক্ষাৎ করো বা জিয়ারত করো, নি আমার সাথে, অর্থাৎ জুর নি তুমি আমার সাথে সাক্ষাৎ করো, এটা আমর। জবাব কি? ফা উকরিমুকা, আমি তোমাকে সম্মান করব, এটা হচ্ছে জবাব। তাহলে আমরের পরে যে অংশটা আসতেছে এটা আমরের জবাব। আবার নেহি দেখেন, লা তাশতামনি, তুমি গালি দিবা না, ফাউকরিমুকা, আমি তোমাকে সম্মান করব, তাহলে আমি তোমাকে সম্মান করব। এখানে লা তাশতামনি এটা নাহি, নিষেধ করেছে যে তুমি গালি দিবা না আমাকে, ফাউকরিমুকা তাহলে আমি তোমাকে সম্মান করব। এ ফাউকরিম এখানে এটা জবাব, প্রথম অংশটা নাহি তো নাহির জবাব। তাহলে আমরের জবাব আছে, নাহির জবাব আছে। নুফির জবাব কি? মা তাতিয়া, মা তাতিনা, হ্যাঁ তুমি আসবা না, ফাতুহাদ্দিসুনা, ফাতুহাদ্দিসুনা, এ ফাতুহাদ্দিসুনা, এখানে দেখেন এটার নাম মায়ে নুফি, যেটা ফেলে মাজিতা এসে হাবুদকে নাবুদ করে। যেমন দরবা মা দরবা, নাসরা মা নাসরা, নাসরা সে সাহায্য করলো, মা নাসরা সে সাহায্য করে নাই। হ্যাঁ, তো এখানেও মায়ে নুফিটা এসে মা তাতিয়ানি এ পুরোটা অংশ নুফি। এর জবাব কি? ফাতুহাদ্দিসুনা, ফাতুহাদ্দিসু, ফাতুহাদ্দিসা, এখানে জবর হবে ফাতুহাদ্দিসানা। এখন কথা হচ্ছে এ ফাতুহাদ্দিসা এটা হচ্ছে নুফির জবাব। এভাবে ইস্তিফহামের জবাব, হাল ইনদাকা মাউন, তোমার নিকট কি পানি আছে, ফাআশরাবু, সুতরাং তাহলে আমি এটা পান করবো আর কি। ফাআশরাবাহু, এই অংশটা হচ্ছে ইস্তিফহামের জবাব। হাল ইনদাকা মাউন, এই অংশটা পুরোটা প্রশ্ন, এই প্রশ্নের জবাব হচ্ছে এই অংশটা। লাইতালি মালুন, লাইতা, এই লাইতা হচ্ছে তামান্নির একটা আলামত। তামান্নির উদাহরণ দেখতেছি না, তো এখানে তামান্নির উদাহরণে লাইতা দেখবেন সবসময়। লাইতা লি মালুন, তোমার নিকট কি মাল আছে? সরি, লাইতা লি মালুন, যদি আমার নিকট মাল বা টাকা থাকতো, ফাউনফিকাহু, আমি তা ব্যয় করতে পারতাম বা ব্যয় করতাম। এখন কথা হচ্ছে, এটা প্রত্যেকটা আমরা এটা শেষ করি। আলা তানজিলু বিনা ফাতুসিবু খায়রা, এটা হচ্ছে আরসের উদাহরণ। আরস কি? আরস হচ্ছে এমন একটা জুমলা যেটার মধ্যে আপনার উৎসাহ প্রদান করে। তামান্নি কোনটা? তামান্নি হচ্ছে এই যে আশা করা হয় যে ইস, আমার নিকট যদি কোনো টাকা বা সম্পদ থাকতো আমি ব্যয় করতাম, এটা আশা করেছি। আর আরসের মধ্যে কি করবে? আরসের মধ্যে আপনার উৎসাহ করবে। আলা তানজিলু বিনা, তুমি যদি আমার নিকটে আসতা, ফাতুসিবু খায়রা, তোমার কল্যাণ হতো। এ ফাতুসিবু খায়রা, এটা হচ্ছে জবাব, এটা আরসের জবাব। এতটুকু পর্যন্ত আরস। আরস কোনটা? আরস হচ্ছে কোনো একটা কাউকে উৎসাহ করা, উৎসাহ করা এমন বাক্য। হ্যাঁ, এখানে ছয়টা বিষয় দেখলাম, আমর, নাহি, নুফি, ইস্তিফহাম, তামান্নি, আরস। এই ছয়টা বিষয় প্রত্যেকটা জবাব দেখতেছেন, জবাবের শুরুতে ফা আসতেছে। ফাউকরিমুকা, ফাউকরিমুকা, ফাতুহাদ্দিসানা, ফাআশরাবাহু, ফাউনফিকাহু, ফাতুসিবা খায়রা। এখানে প্রত্যেকটার মধ্যে দেখেন ফা, ফা, ফা আসতেছে না? আমরের জবাব, নাহির জবাব, নুফির জবাব, ইস্তিফহামের জবাব, তামান্নির জবাব, আরসের জবাব। এই যে এই ছয়টা বিষয়ের জবাবে যে ফা আসতেছে, প্রত্যেকটা ফার মধ্যে আনটা উহ্য আছে। আন এটা উহ্য থাকবে, উহ্য থেকে অর্থাৎ এটা গোপনে থাকবে আর কি, এটা দেখা যাবে না। কিন্তু দেখা না গেলেও এই আনটা তার আমলটা করবে। আন আমল কি করে? ফেলে মুজারেকে জবর দেয়, এই জবর দিবে। দেখেন, ফাউকরিমা, মিমের মধ্যে জবর দিয়েছে। কাপটা এটা আলাদা বিষয়, এটা মূল বিষয় না, এটা হচ্ছে, এটা ফুদলা, এটা হচ্ছে আপনার মফুল, এটা এক্সট্রা বিষয়। এখানে শেষ বর্ণ হচ্ছে মিম, মিমের মধ্যে জবর দিছে। ফাউকরিমাকা, এখানে আন আছে, আনটা তার কাজ করছে, অর্থাৎ ফেলে মুজারে শেষ বর্ণে জবর দিছে। ফাউকরিমাকা, এখানে জবর দিয়েছে। ফাতুহাদ্দিসা, দিথুনা, দিথা, এ সার মধ্যে জবর দিয়েছে। ফাতুহাদ্দিসানা, নাটা হচ্ছে জমির। হ্যাঁ, ফাআশরাবা, বার মধ্যে জবর দিছে। হ্যাঁ, এভাবে করে ফাতুসিবা জবর দিয়েছে, ফাউনফিক, কফের মধ্যে জবর দিছে। প্রত্যেকটার মধ্যে জবর হচ্ছে। আমরের জবাব, নাহির জবাব, নুফির জবাব, ইস্তিফহামের জবাব, তামান্নির জবাব, আরসের জবাব। এই ছয়টা বিষয়ের জবাবে যখন ফা আসবে, এ ফার মধ্যে আনটা উহ্য থাকবে, উহ্য থেকে আন তার আমলটা করে ফেলবে। আনকে দেখা যাবে না, কিন্তু আন দেখা না গেলেও এটা তার আমল করবে, অর্থাৎ ফেলে মুজারেকে জবর দিবে। আমরা ছয়টা বিষয় দেখলাম। এবার আর ছয়টা বিষয়, যে ছয়টা বিষয়ের জবাবে ফা আসবে না, ওয়াও আসবে। এতক্ষণ দেখলাম ফা আসতেছে, এখন দেখবো ওয়া আসবে। যেমন আমরের জবাবে দেখেন, উতুলুল কোরআনা, তুমি কোরআন তেলাওয়াত করো, ওয়া তুসিবা মাসাবাতুন, তাহলে তোমার সওয়াব পাবে। হ্যাঁ, এ ওয়া তুসিবার মধ্যে ওয়া আসছে না, এবার নাহির একটা দেখি, লা তানহা আনিল খালকি ওয়া তাতিয়া মিসলাহু, ওয়া তাতিয়ার মধ্যে এই ওয়া তাতিয়া মিসলাহু এই অংশটা হচ্ছে নাহির জবাব। নুফির জবাব দেখেন, মা তাস্তাহিদু ওয়া তাফুজা ফিল ইমতিহান, ওয়া তাফুজা ফিল ইমতিহান, এটা হচ্ছে নুফির জবাব। ইস্তিফহামের জবাব দেখেন, হাল তাউলিমুনি ওয়া আনসিফাকা, ওয়া আনসিফাকা এটা হচ্ছে ইস্তিফহামের জবাব। একটু হচ্ছে প্রশ্ন করেছে, ইস্তিফহাম হয়েছে, আর এটা হচ্ছে জবাব। তার মানে দেখেন, লাইতালি কলামান ওয়া উহদিয়াকা, ওয়া উহদিয়াকা এটা হচ্ছে তামান্নির জবাব। আবার আরজ দেখেন, আলা তাযহাবু ইলাল মসজিদি ওয়া তুসাল্লিয়া, এখানে ওয়া তুসাল্লি এটা হচ্ছে আরজের জবাব। এই প্রথম অংশ একটু পর্যন্ত আরজ, আরজের মধ্যে স্বাভাবিকভাবে শুরুতে আলা আসে, যেমন এখানে আমরা আলা দেখছি, আলা তানজিলু বিনা। যাই হোক, আর তামান্নির মধ্যে লাইত আসে স্বাভাবিকভাবে। তো এখন আমরা এর ছয়টা বিষয় দেখেছি না, আমর, নাহি, নুফি, ইস্তিফহাম, তামান্নি, আরজ, এই ছয়টা বিষয় এখানেও আমরা দেখেছি। তো এখানেও যে ছয়টা বিষয়, এখানেও ঠিক ছয়টা বিষয়। এই ছয়টা বিষয়ের জবাবে ফা আসতেছে, আর এই ছয়টা বিষয়ের জবাবে ওয়াও আসতেছে। দেখেন প্রত্যেকটার মধ্যে ওয়াও, হ্যাঁ, প্রত্যেকটা শুরুতে ওয়াও। আমরের জবাবে ওয়াও, নাহির জবাবে ওয়াও, নুফির জবাবে ওয়াও, ইস্তিফহামের জবাবে ওয়াও, তামান্নি, আরজ এগুলার জবাবেও ওয়াও। এই ওয়াগুলা এসে ওয়া যখন আসবে, আমর, নুহি এই ছয়টা বিষয়ের জবাবে যখন ওয়া আসবে, এই ওয়ার মধ্যে কিন্তু আন উহ্য থাকবে, আনটা গোপনে থাকবে, উহ্য থেকে গোপনে থেকে এই আন তার আমলটা করবে, অর্থাৎ জবর দিবে। যেমন অতুসিবা মাসাবাতান, অতুসিবা বার মধ্যে জবর দিয়েছে, এই ওয়াওর মধ্যে আন যেটা আছে ওইটাই। ওয়াতা তিয়া ইয়ার মধ্যে জবর দিয়েছে, হ্যাঁ, ওয়াতাফুজা যার মধ্যে জবর দিয়েছে, ওয়ার মধ্যে আন উহ্য আছে। ওয়া আনসিফা ফার মধ্যে জবর দিয়েছে, এখানে আন আছে। ওয়া উহদিয়া ইয়ার মধ্যে জবর দিয়েছে, এখানে আন আছে। ওয়া তুসাল্লিয়া ইয়ার মধ্যে জবর দিয়েছে, এখানে ওয়াওর মধ্যে আন আছে। তার মানে এ ছয়টা বিষয়ের জবাবে ওয়াও থাকলে এগুলার মধ্যে আন উহ্য থাকলে, এ ছয়টা বিষয়ের শুরুতে ফা থাকলেও এগুলার শুরুতে ওয়াও, ফা থাকলেও এখানে আন উহ্য থাকে। অর্থাৎ আমর, নাহি, নুফি, ইস্তিফহাম, তামান্নি, আরজ, এ ছয়টা বিষয়ের জবাবে ওয়াও আসুক আর ফা আসুক, যেটাই আসুক, এগুলোর শুরুতে যখন, জবাবের শুরুতে যখন ওয়াও আসবে অথবা ফা আসবে, এগুলাতে আমরা ধরে নিব এখানে আন উহ্য আছে। আন উহ্য থেকে আন তার আমলটা করবে, আন গোপনে থাকলেও তার আমলটা করে ফেলবে। তার আমল হচ্ছে ফেলে মুজারেকে জবর দেওয়া। আশা করি আমরা বিষয়টা বুঝলাম। আপনারা যদি না বুঝে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লেগেছে বলবেন। ইনশাআল্লাহ আমরা এখন থেকে ধারাবাহিক ক্লাস দিব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।